কাকের বস্তা কাকে খানায় এটা প্রমাণ দেখাইতেছে হুজুরা।
যে হুজুরে হুজুরদের গোস্ত খায় বা মুসলিম মুসলিমের গোস্ত খায়।
হুজুরে হুজুরে মারামারি করতে, মুসলিম মুসলিম মারামারি করতে, অন্য রাষ্ট্রে বাইরের রাষ্ট্রে দেখলি কি কি বলবো যে আমাদের বাংলাদেশে হুজুর হুজুরা নিজেরা নিজেরা মারামারি করে।
আমরা দুজনের কাছেই বিষয়টা জানতে চাই যে আমরা একটা নিউজ দেখি, দেখেন দুই পক্ষের সংঘর্ষে ইজতেমার মাঠে রণক্ষেত্র, তিনজন মারা গেছে এবং আহত হয়েছে শতাধিক। তারা এক মুসলিম আর এক মুসলিমকে এভাবে মেরে ফেলছে, তিনজন মেরে গেছে, আরো হয়তো বাড়ছে কিনা, এই ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন?
এটা ভালো না ভাই, এটা খুব খারাপ জিনিস। আমরা মুসলমান মুসলমান আমরা ভাই ভাই, যেই হোক, এটা করা তো ঠিক না।
হ্যাঁ,
এটা আমরা সবাই মুসলমান, আমরা সবাই ভাই ভাই এক মিলেমিশে নামাজ পড়বো, এক মাঠে নামাজ পড়বো, এটাই তো আমরা চাই, সবসময় ভালো চাই। হ্যাঁ অবশ্যই লজ্জা করবো, লজ্জা মানে বিশাল লজ্জা। এ তো আমাদের এক হিসাব বিষ খেয়ে মরা দরকার এই ব্যাপারে। যে অবস্থা আমরা হুজুরে হুজুরা মুন্সিরা মুন্সিরা মারামারি, এটা তো ঠিক না, এটা খারাপ জিনিস। কাকের বস্তা কাকে খানায় এটা প্রমাণ দেখাইতেছে হুজুরা।
যে হুজুরে হুজুরদের গোস্ত খায় বা মুসলিম মুসলিমের গোস্ত খায়।
হুজুরে হুজুরে মারামারি করতে, মুসলিম মুসলিম মারামারি করতে, অন্য রাষ্ট্রে বাইরের রাষ্ট্রে দেখলি কি কি বলবো যে আমাদের বাংলাদেশে হুজুর হুজুরা নিজেরা নিজেরা মারামারি করে, নিজেরা নিজেরা মেরে ফেলায়, কুবায় কাইটে ফেলায়, এটা তো ঠিক না।
আচ্ছা, এই যে তাবলীগ জামাতের দুই পক্ষের সংঘর্ষ, আপনি কোন দলের সমর্থক আসলে আপনি এখানে?
আসলে ইসলাম তো এরকম দলে বিভক্ত হইতে আমাদেরকে নিষেধ করছে। আমরা এইভাবে দলে বিভক্ত হওয়ার পরেই তো আমাদের মধ্যে এই ঝামেলাগুলো সৃষ্টি হয়েছে। আসলে তাবলীগের নামে ওরা যেইভাবে করতেছে, যেভাবে দলে দলে বিভক্ত, সাদ গ্রুপ, জোবাইর গ্রুপ, এভাবে গ্রুপ হওয়াই যাবে না। আর এইভাবে গ্রুপিং হয়ে ওরা যেটা করছে, এটা ইসলামের জন্য একটা কলঙ্কের অধ্যায়, এই জিনিসটা করা যাবে না। আর ওরা যেটা করছে এইভাবে যেই মানে পরপর তিনটা লাশ পড়ছে, এটা খুবই জঘন্য একটা ইতিহাস। আমরা এটা থেকে পিছিয়ে হাঁটবো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই ইসলাম, সেই ইসলামের মধ্যে আমরা ধাবিত হব। এক মুসলমান অন্য মুসলমান যে অস্ত্র ধরছে এবং যে মরছে উভয়ই জাহান্নামী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়ই জাহান্নামী। আমার হাত, একজন মুসলমান ভাইয়ের হাত দ্বারা যদি একজন মুসলমান ভাই মারা যায়, উভয়ই জাহান্নামী।
এই এখন বর্তমানে এই তাবলীগের এই দুইটা গ্রুপের কাছে কি প্রত্যাশা করেন?
এই দুটো গ্রুপের কাছে আমরা এই জিনিসে প্রত্যাশা করি, ওদেরকে আল্লাহ হেদায়েতের দিকে ফিরে আসুক, ওরা সহি বুঝটা বোঝুক। আর আমাদের ওদের কাছে একটাই দাবি থাকবে যে ওরা ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢুকুক। এইভাবে ইসলাম হয় না, এটা প্রকৃত ইসলাম না। আমাদের উচিত যেই ইসলামের মধ্যে আমরা, মানে যেই ইসলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়ে গেছে, ওই ইসলাম আমাদেরকে ফলো করতে হবে। আর এইভাবে করা যাবে না, আমাদেরকে সবাইকেই ইয়ে হবে। আর সবাইকে আমরা মুসলমানদের উপর আল্লাহ যাতে আমাদের মানে প্রকৃত দিনের হেদায়েত দান করে, এটাই আমাদের একা মনের কাম্য। আর আমরা প্রত্যেকটা মুসলমানের জন্য এই দোয়াই করব। আর স্পেশালি আল্লাহ যাতে সবার উপরেই মানে সঠিক দিনের বুঝ দান করে। এইভাবে করা যাবে না, এটা আমাদের ইসলাম সমর্থিত নয়।
বন্ধুরা, খুবই দুঃখজনক একটা ব্যাপার, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক মুসলিম অপর মুসলিমকে গালি দেওয়া ফাসিকি এবং তার দিকে অস্ত্র উত্তোলন করা কুফুরি। যেখানে অস্ত্র উত্তোলন করা মারা লাগবে না, অস্ত্র উত্তোলন করার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কুফুরি, সেখানে দিন ইসলাম প্র্যাকটিস করা লোকেরা অপর মুসলিম ভাইয়ের উপর এভাবে গণহত্যায় লিপ্ত হয়, এটা খুবই নেক্কারজনক একটা বিষয়, এটা মুসলমানদের জন্য একটা লজ্জাকর একটা বিষয়। এবং আমরা বড় ব্যথিত যে আমাদের অনেক আলেমরা, যাদেরকে আমরা সম্মান করি, যাদের বক্তব্য শুনি, তাদের মুখ থেকে বের হয় যে বুড়িগঙ্গায় রক্তের বন্যা বয়ে যাবে। মানে তারা এভাবে সাধারণ মুসল্লিদেরকে উস্কে দিচ্ছে, অথচ ভাবতেছে না আমরা আমাদের ভিন্নতার কারণে ভিন্নতা থাকতে পারে, ভিন্নতার পর্যায়ে থাকতে পারে, আলোচনা থাকতে পারে, কিন্তু সেখানে মানুষ হত্যার মতো জায়গায় চলে যাবে বা এইভাবে অবস্থানটা তৈরি হবে বাংলাদেশের, এবং বাংলাদেশের মুসলমানদের উপর বহির্বিশ্বে কী ধরনের একটা বিরূপ প্রভাব সৃষ্টি করে সেটা সাধারণ একজন মানুষ বুঝতেছে, কিন্তু আমাদের যারা আলেমগণ রয়েছেন, যারা এই দলগুলোকে লিড দিচ্ছেন, তারা কি বিষয়টা বুঝছে না? তারা কি বুঝছে? তাদেরকে শয়তান এভাবে গ্রাস করছে। আমরা প্রথমে দোয়া করি আল্লাহর কাছে, আমাদের এই আলেমদেরকে আল্লাহ হেদায়েত আগে দান করুন, কারণ তারাই দেখতেছি সেই সমস্যাগুলো জিইয়ে রাখছেন এবং তারাই এই সমস্যাগুলোর বিভিন্নভাবে ইন্ধন দিয়ে রাখছে। তারা যদি এক হইতে পারে, বাংলার সকল মুসলিমরা, সাধারণ মুসলিমরা এক হয়ে যেত।